নমস্কার বন্ধুরা, my kitchen house থেকে সবাইকে স্বাগতম। আজ আমি চটপটা টক ঝাল মিষ্টি জলপাই আচার তৈরি করে আপনাদের সামনে দেখাবো। প্লিজ আমার চ্যানেলে ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমার নিত্য নতুন ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এবার আমি চলে যাচ্ছি জলপাই আচার বানাতে, জলপাই রেসিপি। এবার আমি জলপাইগুলি নিচ্ছি, নিয়ে জল দিলাম, জল দিয়ে ধুয়ে নেব। তার আগে আমি দুবার ধুয়ে নিয়েছি। তারপরে এখন আমি দেখাচ্ছি, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবার আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা টাওয়েলের মধ্যে জলপাইগুলি নিচ্ছি, যাতে কোনো ধরনের জল না থাকে, কারণ জল থাকলে আচারগুলি অনেক সময় নষ্ট হতে পারে। তাই আমি জলগুলি ভালো করে শুকিয়ে নিচ্ছি, ভালো করে মুছে দিচ্ছি। এবার আমি দেখাচ্ছি, দেখুন এই যে জলপাইয়ের মুখটা, বোটাটার জায়গাটা, ওই জায়গাটার মধ্যে ধুলেও নোংরা, অনেক সময় বালি, ধুলোবালি লেগে থাকে, যে কারণে আমি মুখগুলি কেটে কেটে ফেলে দেব। আমি সবগুলির মুখ কেটে ফেলে দিচ্ছি। এই বোটার জায়গাটা। এবার কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন সবগুলি কেটে নিয়েছি, কত ভালো লাগছে দেখুন, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কিছু কিছু এরকম করে কেটে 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 রাখছি, কিছু কেটে কেটে দেব, আর বাকিগুলি আমি হাত দিয়ে চটকিয়ে নিয়ে নেব। দেখতে থাকুন একটু, এগুলি কাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে যে চটকিয়ে নিচ্ছি, বাকিগুলি ভালো করে চটকিয়ে নিচ্ছি।
এবার এই আচারটা আপনারা ভাতের সঙ্গে, ডালের সঙ্গেও খাওয়া যায়, রুটি ফুটি দিয়েও খেতে পারবেন। খুবই সুস্বাদু হয়, দারুণ টেস্টি হয়। কাটা হয়ে গেছে আমার। এবার আমি একটা ক্যান বসিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা করে নিচ্ছি। দেখুন, শুকনো লঙ্কা দিলাম 6-7টা, জাল যার যতটুকু অনুযায়ী খাবেন ততটুকু নিয়ে নেবেন। এবার আমি মিষ্টি মৌরি নিয়েছি, মিষ্টি মৌরিটা নিলাম। এবার আমি পাঁচফোড়ন দিয়েছি। এবার আমি জিরে নিলাম, আস্তা গোটা জিরে। এবার আমি অল্প একটু ধনিয়া দিচ্ছি, গোটা ধনিয়া। এবার আমি এগুলি ভেজে নেব, ভালো করে একটু ভেজে নেব। নিয়ে আমি গ্রাইন্ডারে মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি গ্রাইন্ডারে মশলাটা একদম প্লেন করব না, হাফ করব, তাহলে মুখে লাগলে খুবই ভালো লাগে। একটু একটু আচারের সাথে সঙ্গে যেন মুখে একটু একটু লাগে। ভাজাটা হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ডার করব। নিয়ে নিয়েছি গ্রাইন্ডারে। এই যে আমি তেলটা গরম দিয়ে দিলাম, কিন্তু সরষে তেল দেবো, সাদা তেল না। আচারে সবসময় সরষে তেলটা দিতে হয়। শুকনো লঙ্কা দিলাম 4টে। এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, একটু হালকা জিরা দিয়েছি। এবারে আমি জলপাইগুলি দিয়ে দিচ্ছি। আমি জলপাইগুলিকে একটু ভেজে নেব, যেন কোনো অবস্থায় জলটা না থাকে। একটু ফ্রাই করে নিচ্ছি প্রথমে। একটু ফ্রাই হয়ে গেলে জলটা সঙ্গে থাকবে না, গায়ে অনেক সময় হালকা জল লেগে থাকে, জলটা থাকবে না।
খুবই সুস্বাদু হয় জলপাই আচার, খুবই টেস্টি হয়। একবার ঘরে বানিয়ে আপনারাও দেখবেন, খুবই টেস্টি হয়। এবার আমি শুকনো গুঁড়া লঙ্কা দিলাম 1 চামচ মতো। এবার আমি 1 চামচ মতো লবণ দিয়েছি, আন্দাজ মতো দেবেন যতটুকু লাগবে। এবারে হলুদ দিচ্ছি হাফ চামচ। এবার একটু নেড়ে দিচ্ছি, মিক্সড করে নেব। জলপাইয়ের সঙ্গে এগুলি সবগুলি মিক্সড করে নিচ্ছি ভালো করে। ভালো করে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, কারণ যদি একবার লেগে যায় তাহলে আচারটা খেতে ভালো লাগবে না। এই যে এবার আমি সুগার চিনিটা দিচ্ছি, 1 কাপ দিলাম, 2 কাপ দেব আর 1 কাপ দেব। এটা কতটুকু আপনারা আন্দাজ মতো জলপাই অনুযায়ী আন্দাজ মতো দিয়ে দেবেন। আমি 2 কাপ পুরো দিইনি, আর 1.5 কাপ মতো দিয়েছি। এবার মিক্সড করে নেব ভালো করে। ভয় পাবেন না, অনেক সময় এবার চিনিটা দিলে একটু চিনিটা গলে একটু জল বেরিয়ে যায়, জলটা উঠবে কিন্তু শুকিয়ে যাবে, টেনশনের ম্যাটার না। পুরো শুকিয়ে নেব। এবার আমি ভিনেগার দেব। এটা ভিনেগার, অ্যাকচুয়ালি ভিনেগারটা দিলে আচারের ভিনেগার দিতে হয়, কারণ ভিনেগারে আচার নষ্ট হয় না। আর 6 মাস মিনিমাম 6-7 মাস থাকবে। বাইরেও রাখতে পারবেন আর ফ্রিজেও রাখতে পারবেন, নো টেনশন। 2 চামচ ভিনেগার দিলাম। এবার আবারও মিক্স করে নেব। ভিনেগারটা মাস্ট দিতেই হবে।
এবার যে আমি মশলাটা বানিয়েছিলাম গ্রাইন্ডারে, ওই মশলাটা 2 চামচ দিলাম। আমার অনেকটা মশলা রয়ে গেছে, অন্য কাজের রেসিপিতে লাগবে। আমি মশলাগুলি বানিয়ে বানিয়ে আমি কৌটাতে ভরে রেখে দিই। এবার দেখুন কত সুন্দর হয়েছে। এই যে হয়ে গেছে, সার্ভ করে দিলাম। দেখুন কত ভালো লাগছে দেখে, একদম এত সুন্দর সুস্বাদু একটা স্মেল বেরিয়েছে, জিভে মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কারণ সবাই তো জানে টকটা সবারই প্রিয়। খুবই লোভনীয় দেখতে হয়েছে, দেখুন কত লোভনীয় হয়েছে। Thank you. আমার সবাই আমার চ্যানেলটাকে লাইক।